কৌতুক অভিনেতা দিলদার সাহেবের বাড়ির সামনে।
উনি যেমন সংসার খরচটা আমার হিসাব করে আর কি দিয়ে দিত।
অবশ্যই একটা ভালো লোক ছিলেন এবং ভালো ভালো একটা কৌতুক অভিনেতা ছিলেন।
ওই দেখো ডাইন পায়ে মশলা দিছে রে, আসার যখন খাইছি তাহলে জিরিয়ে লই।
বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি কৌতুক অভিনেতা দিলদার।
আরে বেটা ভাই, আরে স্যার বেটা তোর মুখে গন্ধ কয়।
পর্দায় তার উপস্থিতি দর্শককে বাড়তি বিনোদন যোগাত, যা তাকে এনে দিয়েছে তুমুল দর্শকপ্রিয়তা। উনিশশো পঁয়তাল্লিশ সালে তেরোই জানুয়ারি চাঁদপুরে জন্মগ্রহণ করেন দিলদার।
দেখা যায় কি দেখা যায়? তুমি জাঙ্গা পারা নাই।
দুই হাজার তিন সালে তেরোই জুলাই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই গুণী শিল্পী। মাত্র আটান্ন বছর বয়সে দিলদারের চলে যাওয়া বাংলা সিনেমায় যেমন ক্ষতি হয়েছে, তেমনি অভিভাবক শূন্য হয়ে পড়েছে তার পরিবার।
কাছের বান্ধবীরা এক একজনে কিছু ধার নিছে, এই কষ্ট গেছে, ওই দিয়ে আমার জমছে।
দিলদারের মৃত্যুর পর চলচ্চিত্রাঙ্গনে কোনো অনুষ্ঠানে দেখা মেলে না তার পরিবারের সদস্যদের। নন্দিত এই অভিনেতা পরিবারের কে কোথায় আছেন বা কেমন আছেন তা অনেকের অজানা। বিষয়টি জানতে চাইলে তার ছোট মেয়ে জিনিয়া জানান, দিলদারের স্ত্রী রোকেয়া বেগম শারীরিকভাবে সুস্থ আছেন, স্বামীর রেখে যাওয়া বাড়িতে থাকেন তিনি।
সন্তানরা মায়ের জন্য যেটা করার করে।
জিনিয়া বলেন, বাবা যা আয় করেছেন তা থেকে টাকা জমিয়ে সারুলিয়ায় অর্থাৎ ডেমরায় একটি পাঁচতলা বাড়ি করিয়েছিলেন। উনিশশো চুরানব্বই সালে ওই বাড়ির নির্মাণ কাজ শেষ হয়। এর নাম দেওয়া হয় কৌতুক অভিনেতা দিলদার ভিলা। এখন চারতলা পর্যন্ত ভাড়া দেওয়া এবং পাঁচতলায় আমার মা মাঝে মধ্যে থাকেন। এছাড়া তিনি চাঁদপুর এবং ঢাকায় আমাদের দুই বোনের কাছেও থাকেন।
পাট পারে দেশটা বইরা গেছে, দেহি বইয়া বইয়া অগ বাট পারি দেহি।
দিলদার দুই কন্যা সন্তানের জনক ছিলেন। বড় মেয়ের নাম মাসুদা আক্তার রুমা। তিনি পেশায় একজন দাঁতের চিকিৎসক। তিনি পরিবার নিয়ে গুলশান নিকেতনে থাকেন। ছোট মেয়ের নাম জিনিয়া আফরোজ সোমা। তিনি বসুন্ধরা এলাকায় থাকেন। তার স্বামী পাঁচ বছর আগে ক্যান্সারে মারা গেছেন বলে জানা গেছে।
আল্লাহ যখন আমাকে এভাবে জোড়া লাগাই দিছে তখন আর ছাড়ানোর দরকার কি?
দিলদার উনিশশো বিরানব্বই সালে কেন এমন হয় সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে অভিনয় জীবন শুরু করেন। এরপর বেদের মেয়ে জ্যোৎস্না, অন্তরে অন্তরে, বিক্ষোভ, চাওয়া থেকে পাওয়া, শুধু তুমি, আনন্দ অশ্রু, অজান্তে, প্রিয়জন, স্বপ্নের নায়ক, প্রাণের চেয়ে প্রিয়, নাচনেওয়ালি সিনেমায় অভিনয় করে দর্শক মাতিয়েছেন তিনি।
গাছের নিচে বাগটা আমার, আমার বাগটা আমি কাটতাছি।
ওর বাপের কি?
দিলদারের তুমুল জনপ্রিয়তা দেখে পরিচালক তাকে নায়ক হিসেবে পর্দায় হাজির করেন। আবদুল্লাহ নামে সেই সিনেমাটিও দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলেছিল। কাজের স্বীকৃতিস্বরূপ শুধু তুমি আমার সিনেমার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন দিলদার।